আসক্তি এটি এক ধরনের অদৃশ্য শৃঙ্খল, যা ধীরে ধীরে আমাদের বেঁধে ফেলে। প্রথমে এটি একটুখানি কোমল অনুভূতি হয়ে আসে, তারপর একসময় মনের প্রতিটি কোণে গভীরভাবে জড়িয়ে যায়। একবার এই বাঁধনে আটকে গেলে মুক্তি পাওয়া যেন অসম্ভব হয়ে ওঠে। আসক্তি আমাদের আবেগপ্রবণ করে তোলে, অনুভূতির গভীরে নিয়ে যায়, কিন্তু একই সঙ্গে এটি এমন এক বন্ধন যা আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। সম্পর্কের আসক্তি, স্বপ্নের প্রতি আসক্তি কিংবা অতীতের স্মৃতির প্রতি টান, এসব কিছুই আমাদের এমনভাবে ধরে রাখে যে আমরা চাইলেও সহজে আলগা হতে পারি না। অনেক সময় আমরা জানি কিছু কিছু সম্পর্ক কিংবা আবেগ আমাদের জন্য ক্ষতিকর, তবুও তা ছাড়তে পারি না, বরং নিজের সব কিছু উজাড় করে দিয়েও ধরে রাখার চেষ্টা করি। আসলে আসক্তির সবচেয়ে ভয়ানক দিক হলো এটি আমাদের বিচার বিবেচনাকে ধোঁয়াশায় ফেলে দেয়। জানি যে এতে ক্ষতি হবে, কিন্তু নিজেকে আটকে রাখার কারণ খুঁজে নিতে বাধ্য হই। তবে কি আসক্তির বাঁধন থেকে বের হওয়ার কোনো উপায় নেই? অবশ্যই আছে, শুধু উপলব্ধির প্রয়োজন। কিছুই চিরস্থায়ী নয়, সময়ের সাথে সব কিছু বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়। প্রয়োজনের চেয়ে বেশি আবেগে জড়িয়ে পড়লে তা শুধু দুঃখই বাড়ায়। আসক্তিকে নিয়ন্ত্রণ করতে না পারলে একসময় সেটাই আমাদের নিয়ন্ত্রণ করবে। তাই নিজেকে গুরুত্ব দিন, অনুভূতিকে সংযত রাখুন আর বুঝতে শিখুন, আসক্তি এক মধুর ফাঁদ যা শেষে নিয়ে যায় একাকিত্বের গহ্বরে।